ছোট পর্দার অতি পরিচিত মুখ তিনি। বর্তমানে তাকে পুবের ময়না ধারাবাহিকে নির্ঝরের ভূমিকায় দেখা যাচ্ছে। এদিন সেই গৌরব চৌধুরী সোশ্যাল মিডিয়ায় একটি আবেগঘন পোস্ট করেন তার বাবাকে নিয়ে, বাবার মৃত্যুবার্ষিকীতে। সেখানে তিনি এই কথাটি লেখেন। এদিন গৌরব রায়চৌধুরী ইনস্টাগ্রামে একাধিক ছবি পোস্ট করেন। সেখানে তার বাবার মালা পরানো ছবি থেকে শুরু করে তার ছোটবেলায় বাবার সঙ্গে বসে থাকা, বাবার অল্প বয়সের সহ বেশ কিছু ছবি পোস্ট করেন। সঙ্গে একটি মন কেমন করা লেখাও লেখেন। গৌরব এদিন তার বাবার উদ্দেশ্যে লেখেন, জানি অনেক বছর পেরোলো, আজ সেই দিন যেদিন তুমি আমার ওপর সমস্ত দায়িত্ব ছেড়ে চলে গেছিলে অন্য জগতে। খুব খারাপ করেছিলে, তুমি তো জীবনটাই দেখলে না, এই সুন্দর পৃথিবীকে দেখলে না, এটা সত্যিই তোমার দুর্ভাগ্য। শুধু তাই নয়, এদিন এই খোলা চিঠিতে তিনি তার বাবাকে জানান কেন তিনি গোঁফ রাখেন না। বলেন, সরি, আমি তোমার মতো গোঁফ রাখতে পারলাম না, এখন দাড়ি রাখার যুগ, চেষ্টা করেছিলাম, ছবিতে দেখো, কিন্তু খুবই বোকা বোকা লাগছিল, দর্শকরাই রিজেক্ট করে দিয়েছে। অভিনেতা তার এই আবেগঘন বার্তা শেষে বাবার উদ্দেশ্যে লেখেন, জানি আমরা এক আত্মা ছিলাম, কিন্তু তোমায় একটু অপেক্ষা করতে হবে, আমার সময় দেরি আছে, আমি যাওয়ার কথায় দাড়ি টেনেছি, অনেক কাজ নাকি আছে, কারণ আমি একবার গেলে ফিরব না। আমি জানি মুক্তির মানে কি। ভালো থেকো বাবা, তুমি আমার মধ্যেই থাকবে, আমি কারোর সঙ্গে তোমায় ভাগ করব না। অনেকেই গৌরব রায়চৌধুরীর এই পোস্টে মন্তব্য করেছেন। অধিকাংশ নেটিজেনরা জানিয়েছেন যে অভিনেতাকে তার বাবার মতোই দেখতে একেবারে। কেউ কেউ আবার তাকে শক্ত থাকার, ভালো থাকার বার্তা দিয়েছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আগামী পর্ব। নমস্কার।